আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আজকে আছি লা পাচে মসজিদে। এখানে আমাদের ভাইয়ের নাম কি ভাইয়া?
মোহাম্মদ আজাদুর রহমান।
মোহাম্মদ আজাদ রহমান ভাই। উনি ওনার দুটি শিশু কন্যাকে মসজিদে নিয়ে আসছেন, সুন্দর করে হিজাব পরিয়ে দেখেন জুমার সালাত আদায় করতে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে যে আমরা চাই আমাদের সমাজের বাচ্চাদেরকে, বিশেষ করে নারীদেরকে যেন মসজিদে আনা হয়। অবশ্য যে সমস্ত মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা আছে অবশ্যই সেখানে নিতে হবে এবং আমাদের মসজিদগুলোতে মহিলাদের জন্য ব্যবস্থা করতে হবে। কারণ হলো আমাদের সমাজের পুরুষেরা প্রায় দিনই ওয়াজ নসিহত শুনে, জুমার খুতবা শুনে, কিন্তু আমাদের মা বোনেরা এর থেকে খুবই বঞ্চিত আর শিশুরাও বঞ্চিত। তো দেখেন এই ইউরোপে থেকেও ভাইয়ে মাশাআল্লাহ তার দুটি শিশু কন্যাকে সুন্দর করে ইসলামী পোশাক পরাইয়া তিনি লা পাচে মসজিদে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের লা পাচে মসজিদে প্রায় দুই হাজারের কাছাকাছি লোক এক জামাতে নামাজ পড়া যায়। আল্লাহ আমাদেরকে বিশাল স্পেস দান করছে আলহামদুলিল্লাহ। তো আমরা বলবো যে আপনারা আপনাদের শিশু সন্তানদেরকে এবং ছোট মেয়েদেরকেও এখানে নিয়ে আসবেন। আর আমরা অচিরেই ইনশাআল্লাহ নিচতলাও নিতে যাচ্ছি, নিলে আমরা ইনশাআল্লাহ দোতলা যখন হয়ে যাবে আমরা এই উপরতলাটা মহিলা এবং শিশুদের জন্য ছেড়ে দেব ইনশাআল্লাহ। তো ভাই আপনি বলেন, সমাজের মানুষের জন্য কিছু বলেন, আপনি আপনার অনুভূতি বলেন, আপনার কাছে কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ, আমরা যদি ইউরোপে থাকি তো তারপর আমাদের বাংলাদেশের মসজিদ, এখানে বাংলাদেশের পরিবেশে মসজিদ নামাজ আদায় করতে পারতেছি নিজের সন্তানকে নিয়ে।
একটু জোরে বলেন। জি
আপনারা আসেন আপনাদের সন্তানকে নিয়ে এবং কি পরিবার নিয়ে আসেন।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগবে ইনশাআল্লাহ।
ভাইয়ে সবাইকে অনুরোধ করছে আপনাদের শিশু সন্তান এবং মহিলাদেরকে মসজিদমুখী করেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মহিলাদেরকে মসজিদ আনতে বলছে। আম্মু তোমার নাম কি?
আদিবা।
ফাতিমা,
না,
না, আদিবা।
আদিবা। মাশাআল্লাহ, তোমার কাছে কেমন লাগতেছে নামাজ পড়তে?
ভালো লাগে।
তোমার কাছে কেমন লাগে মা? তোমার নাম কি?
আফিফা।
আতিফা, আফিফা।
আফিফা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দেখতে পাই যে আমাদের সমাজের বহু লোক আছে যারা তাদের মেয়েদেরকে স্কুল কলেজে এই দেশে পাঠায়, যেখানে প্রচুর বেপর্দা হয়, বেহায়াপনা হয়, কিন্তু মসজিদে আনার কথা বললে তারা পর্দার দোহাই দেয়, ফেতনার দোহাই দেয়। এমনকি এক শ্রেণীর মুসলিম সমাজের যারা আলেম নামধারী তারাও মহিলাদেরকে মসজিদে আনা, মসজিদমুখী করা ফিতনা মনে করে, তাদেরকে শুধু ঘরের কাজের বুয়া মনে করে। অতএব এটা উচিত না, আমাদের সমাজটাকে পরিবর্তন করা উচিত এভাবেই। আমরা সকলকে বলবো আপনার ছোট ছোট শিশুদেরকে আপনারা পর্দা শিখান, ইসলাম শিখান, দিন শিখান। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমাদের এক সময় ভালো কিছু হবে। সকলের জন্য শুভকামনা রইল ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।